গরুর মাংস তো অনেকভাবে খেয়েছেন, আজকে হাতে মেখে ঝাল ঝাল গরুর মাংস রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে প্রথমে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি, প্রায় 1 কেজির মতন রয়েছে এবং পিসগুলো কিন্তু আমি একটু বড় রেখেছি। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতন। আর পেঁয়াজটা কিন্তু একটু মোটা করে কেটে নিলেই গরুর মাংসটা ভালো লাগে। আদা রসুন বাটা দিয়ে দিলাম 3 টেবিল স্পুনের মতো, লবণ স্বাদ অনুযায়ী। তারপর এখানে যে একে একে মশলাগুলো আছে আমি সবগুলো দিয়ে দিব। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম প্রায় 3 টেবিল স্পুন, একটু ঝাল ঝাল করব। আপনারা চাইলে মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। তারপর এখানে তেল দিয়ে দিব। তেলের পরিমাণ এখানে আসলে যে যেমনটা তেল আসলে তার রান্নাতে প্রেফার করে এভাবে তেলটা দিয়ে দিবেন। আমি এখানে তেলের পরিমাণ খুব বেশি বা খুব কমও দিইনি। তারপর এখানে গরম মশলা দিয়ে দিলাম এলাচ, দালচিনি আর লং। আর আস্ত গরম মশলা এখানে দিলে ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে, আপনারা চাইলে গুঁড়োও দিতে পারেন। এখন সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে একটু মেখে নিব। আর এভাবে গরুর মাংস রান্না করলে খেতে কিন্তু অনেক মজার হয় এবং খুব সহজ আমার কাছে মনে হয়। আর এটা রুটি, পরোটা, খিচুড়ি সব কিছুর সাথেই কিন্তু অনেক ভালো লাগে। কিছুক্ষণ মেখে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতন। তারপরে একটা ঢাকনা দিয়ে এটা চুলায় বসিয়ে দিয়েছি। এখনও কিন্তু কোনো পানি এখানে আমি অ্যাড করিনি। দেখতে পাচ্ছেন ভিডিওতে অলমোস্ট কিন্তু কিছুটা পানি উঠে এসেছে। কিছুটা কষিয়ে নেব। আর গরুর মাংস রান্না করাটা খুব ইজি এবং আমার কাছে মনে হয় যে কোনো প্রকার ঝামেলা লাগে না এই গরুর মাংসটা রান্না করতে। খুব ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পর এখানে আমি আলু দিয়ে দিব, কারণ গরুর মাংসতে আলুটা আমার খুবই পছন্দ। এরকম হাতে মেখে গরুর মাংসের মধ্যে আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, কিন্তু আলুটা দিলে আসলে অনেক মজার হয়। তো আলুটা দেওয়ার পরে আমি আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এখানে অবশ্যই পানি দিতে হবে, যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে। তো এভাবে আপনারা রান্নাটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে একটা কমেন্টস করে জানাতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।